সেই মহান পরম করুণাময় ব্রহ্মের স্বহস্তে গড়া মানব জাতি। যা কিছু এ জগতে বিরাজমান এবং ততমধ্যে যতটুকু সত্য সেই ততটুকু জুড়ে বিরাজিত যিনি, সেই পরমাত্মার মনের ইচ্ছের ফলাফল হলাম আমরা, এই গোটা সংসার। ক্রোধ, লালসা, হিংসায় লিপ্ত আমাদের জড়মনে তাই মাঝে মাঝেই প্রশ্ন আসে যে কেই ভগবান, কে সেই মহান পরমাত্মা? আজ তাই নিজের মতো করে নিজের ভীষণ সীমিত উপলব্ধিটুকুই আপনাদের সাথে ভাগ করে নিতে ইচ্ছুক আমি। তো প্রথমে জানা যাক পরমাত্মা কে। পরমাত্মা হলেন এই সর্বজীবজগৎকুলের নির্মাতা, তার মধ্যেই আমরা বিরাজ করি, আবার আমাদের মাঝেই তিনি। আচ্ছা, সে তো না হয়ে গেল, তাহলে পরমাত্মা আর জীবাত্মার মধ্যে তফাতটা কি? খুব সহজ করে বললে দাঁড়ায় যে আমরা যারা জীবাত্মা তারা না তো নিত্য, না তো সত্য, আর না তো সর্বব্যাপী। অন্যদিকে পরমাত্মা হলেন সদা অপরিবর্তনীয়, সদা চিরন্তন। বিজ্ঞান দেখবেন একটা কথা বলে যে as we are here that is itself is an accident. ঈশ্বর বা পরমাত্মা বা গড যাই বলুন না কেন, তিনি হলেন নিরাকার, নিরাবয়ব, নিরাভিমান, সদা চৈতন্যময়, এক দিব্য, অদ্ভুত অথচ বড়ই সরল সর্বশক্তির উৎস। তার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে আমাদের মধ্যে, সৃষ্টি হয়েছি আমরা, এই সকল জীবাত্মা। বাহিরের মোড়ক হিসেবে দিয়েছেন ভিন্ন ভিন্ন প্রাণ স্বরূপে ভিন্ন ভিন্ন অবয়ব। পরমাত্মাকে আরও একটু ভালো করে জানতে হলে চলে যেতে হয় মহাভারতের রণক্ষেত্রে। সেখানে অর্জুন যুদ্ধ শুরুর পশ্চাতে দিশেহারা হয়ে পড়েছিলেন। সেখানে শ্রীকৃষ্ণ তাকে সংসারে জীবের ধর্মবস্তু বোঝানোর সাথে সাথে তাকে নিজের বিশ্বরূপ প্রত্যক্ষ করান। এই বিশ্বরূপ দর্শনকে বর্ণনা করে অর্জুনের প্রতিক্রিয়া নির্দেশ করেছেন মহর্ষি নগেন্দ্রনাথ। অগ্রে অর্জুন ভগবানকে তাহারই মতো একজন মানুষ মনে করিয়াছিলেন, কিন্তু এই রূপ দেখিয়া যখন অর্জুনের ভ্রমজ্ঞান তিরোহিত হইল, তখন তিনি তাহাকে পুরাণ পুরুষ, আদি পুরুষ বলিয়া সম্বোধন করিলেন। এই আদি পুরুষই বা আদি আত্মা সমগ্র সৃষ্টি ও শক্তির উৎসই হলেন পরমাত্মা।
শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু সুন্দর, যা কিছু সত্য, সব আমি। আমি আছি জীবে, আবার আমি জড়তেও বিরাজমান। আমি সে যাকে ঘিরে এই সমগ্র সৃষ্টি স্থিত। আমি সর্বজ্ঞানী, সকল হর্তা কর্তা, আমি স্বয়ং বিধাতা। গীতার মধ্যে জীবাত্মা ও পরম ব্রহ্মের সংযোগ বিস্তারিত রয়েছে, যা আমাদের নিকট পরমাত্মাকে আরও স্পষ্ট করে তোলে। অবশ্যই যদি তার মর্মার্থ অনুধাবন করতে পারি তবেই। এ নিয়ে আলোচনা করব আরেকদিন। ঈশ্বর জ্ঞান আমার বড়ই সরল এবং এখনও বড়ই স্বল্প। যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি তাহলে ক্ষমা করবেন। এ হলো এই অধমের স্বল্প উপলব্ধি। যদি এতটুকু প্রীত হয়ে থাকেন আমার সাথে থাকবেন। আপনাদের সহযোগ আমি উন্মুক্ত চিত্তে কামনা করি। ধন্যবাদ। ভালো থাকবেন ও ভালো রাখবেন।